শুরুটা ছিল শখের বসে, সেই শখের কুলবাগান থেকেই বছরে আঠারো লাখ টাকা আয় করছেন বাগেরহাটের কচুয়া উপজেলার তরুণ উদ্যোক্তা সুজন গোলদার। বর্তমানে তার কুল বাগানে বারো জনের কর্মসংস্থান হয়েছে। তার সাফল্যে অনুপ্রাণিত হয়ে কুল চাষে আগ্রহী হচ্ছেন অনেকেই। বাগেরহাট প্রতিনিধির তথ্য ভিডিওচিত্রে সুলতানা হিমুর রিপোর্ট।
ফলের ভারে নুয়ে পড়া গাছগুলোর প্রায় প্রতিটিতেই ধরেছে দশ থেকে পনেরো কেজি করে বিভিন্ন জাতের কুল। রসালো মিষ্টি ও টক মিষ্টি জাতের এসব কুলের চাষ করেছেন বাগেরহাটের কচুয়া উপজেলার বিষখালী গ্রামের বাসিন্দা সুজন গোলদার। ব্যাংক কর্মরত সুজন চার বছর আগে শখ ও নিজের পরিবারের চাহিদা মেটাতে বসতবাড়ির আঙিনায় বিশটি বল সুন্দরী জাতের কুলের চারা রোপণ করেছিলেন।
এখানে আমি পাঁচটা ভ্যারাইটি নিয়ে কাজ করতেছি। আমি আশা করতেছি চব্বিশশো গাছ থেকে আমি আঠারো লাখ ক্রস করব এবং গত এক মাস আগের থেকে আমি হারভেস্ট শুরু করছি। প্রত্যেক দিন বাগেরহাট, পিরোজপুর থেকে পাইকাররা আসে এবং তারা এসে সকালে কুল তুলে নিয়ে যায়।
ভার্মি কম্পোস্ট সহ বিভিন্ন জৈব সার ব্যবহার করে গাছ তৈরি করেছেন এখানকার শ্রমিকরা।
বেশিরভাগই আমরা জৈব সার ব্যবহার করি, আর যখন বেশিরভাগ পোকে আক্রমণ করে তখন আমরা একটু কীটনাশক ব্যবহার করি।
দৃষ্টিনন্দন এই বাগান দেখতে প্রতিদিন ভিড় করছেন অনেক দর্শনার্থী।
মোড়লগঞ্জ উপজেলা, পিরোজপুর জেলায় এখান থেকে আসলে যে বড়ের চাহিদা আছে সেগুলোর বড় একটা অংশ এইখান থেকে পূরণ করা হয়।
জেলায় এবছর তিনশো ছত্রিশ হেক্টর জমিতে কুল চাষ হয়েছে বলছে কৃষি বিভাগ।
আমাদের এই বাগেরহাটের জলবায়ু ঝুঁকিপূর্ণ এলাকায় এই কুল চাষের ব্যাপক সম্ভাবনা আছে এবং ওই উদ্যোক্তাকে দেখে অনেকে এই চাষে এগিয়ে আসবে বলে আমি আশা করি।
সুজনের মতো কৃষি উদ্যোক্তাদের হাত ধরে কুল চাষ বাগেরহাট জেলায় আরও ছড়িয়ে পড়বে, এই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Sultana Himu, Channel I.